ফাতেমা, আল্লাহ কোথায় থাকেন?
আল্লাহ সব জায়গায় দেখেন, উনি ওপর থেকে দেখেন।
ফাতেমা, কুরআন হচ্ছে আল্লাহর কথা।
আমি প্রতিদিন একটু করে কোরআন শিখব মা।
ফাতেমা, কারোর সাথে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম।
আর আমি শুনলে বলবো ওয়া আলাইকুম আসসালাম।
ফাতেমা, মসজিদে গিয়ে চুপচাপ থাকতে হয়।
আমি চুপচাপ থাকবো মা, দুষ্টুমি করব না।
বৃষ্টির সময় বলি
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া,
যেন এই বৃষ্টি উপকারী হয়, তাই বলি এই দোয়া। ফাতেমা, কেউ যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, তুমি কি বলবে?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফাতেমা, সকালে ঘুম থেকে উঠে কি বলবো?
আলহামদুলিল্লাহ আহইয়ানা। মা, আমি পড়তে পারি।
তুমি কালিমা শাহাদাত বলতে পারো?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঘুমানোর আগে কোন সূরাগুলো পড়া ভালো জানো ফাতেমা?
সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
আমি পড়ে ফেলি মা। ফাতেমা, মা বাবার সাথে সব সময় আদবের সাথে কথা বলতে হয়।
আমি মা বাবার কথা শুনবো ইনশাআল্লাহ।
ফাতেমা, মেহমান এলে সালাম দিবে, পানি দেবে।
আমি হেল্প করব মা, মেহমানদের খুশি করব।
ফাতেমা, বড়দের সাথে কেমন ব্যবহার করতে হয়?
ভদ্রভাবে কথা বলতে হয়, খারাপ কথা বলা যাবে না।
ফাতেমা, খাওয়ার আগে কি দোয়া পড়ি?
বিসমিল্লাহ, আর খাওয়ার পরে বলি আলহামদুলিল্লাহ।
বলো তো মা, ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানো না, বসে পানি পান করা সুন্নত, আর ডান হাতে সব খাবার খাওয়া সুন্নত।
ঠিক আছে ভাইয়া, আমি আর এই ভুল করব না ইনশাল্লাহ।
ঘুমের দোয়া পড়ে নাও মাপে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহর নামে ঘুমালে আল্লাহ আমাদের জাগিয়ে দিবেন।
ফাতেমা, হাঁচি দিলে কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহ।
যদি মেয়ে হয়ে থাকো তাহলে এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে নিজের ছবি পোস্ট করা বন্ধ করে দাও, কারণ নেক্সট এআই যা আসছে সেটা খুব ভয়ঙ্কর, না হলে কিন্তু পস্তাবে।
ফাতেমা, আমরা গুনাহ করলে কি করব?
তওবা করব আর বলবো আস্তাগফিরুল্লাহ।
ফাতেমা, তুমি কালিমা তৈয়বা বলতে পারো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাতেমা, সুন্দর কিছু দেখলে আমাদেরকে মাশাআল্লাহ বলতে হবে। আচ্ছা ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নদী।
ফাতেমা, ঘর থেকে বের হলে কি দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
ফাতেমা, ঘুমের সময় কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া হাইয়া।
ফাতেমা, গরিবকে সাহায্য করলে কি হয়?
আল্লাহ খুশি হন, আমাদের গুনাহ মাফ করেন।
ফাতেমা, আমরা কেন রোজা রাখি?
আল্লাহকে খুশি করতে আর নিজের ধৈর্য শিখতে।
ফাতেমা, জুমার দিন কেন গুরুত্বপূর্ণ?
কারণ এটা মুসলমানদের জন্য বরকতের দিন।
ফাতেমা, সূরা ইখলাসে কি আছে?
আল্লাহ এক।
তার কোনো সন্তান নেই।
ফাতেমা, কোরআন কারা পাঠ করে?
যারা আল্লাহ ভালোবাসেন তারা কোরআন পড়ে।
ফাতেমা, দান করলে কি হয়?
গরিব খুশি হয়, আল্লাহ সওয়াব দেন।